এই মুহূর্তে বঙ্গোপসাগরের বুকে তৈরি হলো শক্তিশালী লঘুচাপ, আঘাত আনতে পারে উপকূলীয় অঞ্চল জুড়ে। বঙ্গোপসাগর খুবই উত্তাল হচ্ছে। সকল মাছ ধরার নৌকা ও ট্রলারগুলো উপকূলের কাছাকাছি সাবধানে চলাচল করতে বলা হচ্ছে। এই অবস্থায় আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে বাংলাদেশের দক্ষিণাঞ্চল নাইক্ষ্যংছড়ি থেকে শুরু করে কক্সবাজার, কুতুবদিয়া, চকরিয়া, সাতকানিয়া, চট্টগ্রাম, হাটহাজারী অঞ্চল, সন্দ্বীপ, হাতিয়া, বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া, পাথরঘাটা, ঝালকাঠি, পটুয়াখালী, কলাপাড়া অঞ্চল থেকে শুরু করে মংলা, শ্রীকণ্ঠাপুর, শিবনগর, সাতক্ষীরা, খুলনা, অভয়নগর, নড়াইল, গোপীনাথপুর সহ টুঙ্গিপাড়া, গৌরনদী, মেহেরপুর এবং রায়পুর বাংলাদেশের দক্ষিণ উপকূলে বেশ কিছু এলাকায় ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার দমকা জোড়া হওয়ার সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া অধিদপ্তর। পাশাপাশি দেশের আরও বিভিন্ন অঞ্চল জুড়ে বিশেষ করে সিলেট বিভাগের কিছু কিছু অঞ্চল, মাদান, ময়মনসিংহ, সরিষাবাড়ি, এছাড়া রাজশাহী বিভাগের কিছু কিছু অঞ্চলে বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়ার ইউরোপিয়ান মডেল। তো কেমন থাকতে পারে আজ সোমবার 14 জুলাই থেকে শুরু করে 15 জুলাই মঙ্গলবার আবহাওয়ার পরিস্থিতি বাংলাদেশ থেকে শুরু করে বিশেষ করে ভারতের পশ্চিমবঙ্গ সহ উত্তরবঙ্গ, আসাম, ত্রিপুরা, মেঘালয় এবং মিজোরাম সহ কোন কোন জেলার আবহাওয়ার পরিস্থিতি কীরকম থাকতে পারে সম্পূর্ণভাবে জানিয়ে দেবো ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন। সবার আগে গুরুত্বপূর্ণ আবহাওয়ার লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর ভিডিওটি কোন জেলা থেকে সরাসরি লাইভ দেখছেন, বর্তমানে আপনার গ্রামের আবহাওয়ার পরিস্থিতি কেমন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। প্রিয় দর্শক বন্ধুরা, সরাসরি আমরা আপনাদেরকে বাংলাদেশ উপগ্রহ চিত্র ইমেজের উপর নিয়ে আসলাম। বর্তমান আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের যে ম্যাপের মধ্যে ভয়াবহ এক পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে গেছে। দুপুরের পরে কিন্তু শক্তিশালী ব্যাপক বজ্রসহ বৃষ্টিপাত শুরু হয়েছে অলরেডি। অনেক এলাকায় বৃষ্টিপাত ঘটিয়েছে অলরেডি। মাঝারি থেকে ভারী বর্ষণ বরিশাল, পিরোজপুর, মঠবাড়িয়া এদিকে বরিশাল বিভাগের উত্তরাঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে দেখা গেছে অলরেডি। এছাড়া খুলনা, সাতক্ষীরা, শিবনগর এই মুহূর্তে ভারী বৃষ্টিপাত হওয়ার পর ধীরে ধীরে বৃষ্টির মেঘগুলো উত্তর দিকে আগাচ্ছে। যশোর, লোহাগাড়া, মাদারীপুর এবং ফরিদপুর, এখানে শৈলকুপা সহ মেহেরপুর বেশ কিছু এলাকায় ব্যাপক বজ্রসহ ভারী বৃষ্টিপাত কিন্তু শুরু হচ্ছে এবং বিকেল থেকে এই বৃষ্টিপাত কিন্তু চলতেছে এবং রাতের দিকেও আরও রাজশাহী, চিংড়া, এখানে রাজশাহী বিভাগের অনেক এলাকায়, ঢাকা বিভাগের উত্তরাঞ্চল, কাপাসিয়া, দেখুন এখানে ময়মনসিংহ, এখানে বেশিরভাগ এলাকায় মূলত মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় বিক্ষিপ্ত বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। উত্তর দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, বিশেষ করে একেবারে শিলচর বাজার, মগিয়াবাড়ি এই অঞ্চলে, আমবাসার দিকে, কাপাকুয়ায় এখানে বাজারের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে। রাতের দিকে দেখুন এখানে কাপাসিয়া সহ কিশোরগঞ্জ, এখানে অনেক এলাকায় ময়মনসিংহ বিভাগের দিকে হতে পারে। এখানেও আকাশ যে প্রচণ্ড মেঘলা, বৃষ্টিপাত হতে পারে। যেমন আক্কেলপুর, পাটনিটোলা, পঞ্চবিবি, শিবগঞ্জ, পীরগঞ্জ, তারপর দিকে রংপুর, সাইদপুর, জলঢাকা, লালমনিরহাট, শিলিমারি। দেখুন আজ কিন্তু অনেক এলাকায় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আমরা গতকালের আপডেটে কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম এবং উত্তরবঙ্গে কিন্তু ব্যাপক আকারে বজ্রবাহী মেঘ কিন্তু তৈরি হচ্ছে, ভারী মেঘ তৈরি হচ্ছে। দেখুন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। আর দক্ষিণাঞ্চলে খুলনা, বরিশাল বিভাগের দক্ষিণাঞ্চলে আকাশ প্রচণ্ড মেঘলা থাকতে পারে, দমকা ঝোড়ো হাওয়া অব্যাহত থাকতে পারে এবং আগামী 24 ঘন্টায় বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এবং এখানে দেখুন ভারতের পশ্চিমবঙ্গের উপর কী পরিমাণ বজ্রবাহী মেঘ তৈরি হচ্ছে এবং ব্যাপক বজ্রপাত কিন্তু হচ্ছে তামলুক, হালদিয়া এবং দেখুন জিয়ানগর, মাদিপুর, বারুইপুর, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তারপর এদিকে ঝাড়গ্রাম, এখানে দেখুন আরামবাগ সহ কোতুলপুর, এখানে অধিকাংশ এলাকায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের প্রবল সতর্কতা রয়েছে। তাই অবশ্যই আপনারা সতর্কতা অবলম্বন করবেন। এবং দেখুন দেওঘর, ধানবাদ সহ এখানে ভাগলপুর, এখানে দেখুন অতি ভয়াবহ শক্তিশালী ব্যাপক বজ্রবাহী মেঘ কিন্তু তৈরি হচ্ছে, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। আসুন এবার আমরা সরাসরি চলে যাই বৃষ্টিবাহী মোডে। তো কেমন থাকতে পারে সোমবার এই যে 14 জুলাইয়ের আবহাওয়ার পরিস্থিতি আমরা দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে নতুন করে তৈরি হচ্ছে অলরেডি শক্তিশালী লঘুচাপ। বর্তমান কিন্তু দেখুন লঘুচাপটি তৈরি হয়ে গেছে, যেটি এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সাগর কিন্তু খুবই উত্তাল অবস্থায় আছে বর্তমান। এখন এখানে সাগর উত্তাল, দমকা বাতাস বইতে পারে। তাই সকল জেলে ভাইদের উদ্দেশ্যে বলা হচ্ছে অবশ্যই আপনারা গভীর সমুদ্রেতে যাবেন না, কারণ উত্তাল সমুদ্র হয়ে যাবে, বিশেষ করে বড় বড় ঢেউ হবে এবং আপনাদের জন্য অনেকটা রিস্ক কিন্তু হয়ে যাবে। তাই এখানে সমুদ্রতে অলরেডি না যাওয়াই কিন্তু ভালো হবে, উপকূলের কাছাকাছি সাবধানে চলাচল করলে ভালো হবে। এবং পরবর্তী যদি আবহাওয়ার পরিবর্তন ঘটে অবশ্যই আমরা জানাবো, সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো। আপাতত এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল সোমবার 14 জুলাই বঙ্গোপসাগর খুবই উত্তাল থাকবে এবং এদিকে ভারী বর্ষণ শুরু হতে পারে, মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত শুরু হওয়ার সম্ভাবনা থাকবে বঙ্গোপসাগরের দিকে। উপকূলীয় অঞ্চলেও ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত দমকা ঝোড়ো হাওয়াও কিন্তু বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। টেকনাফ থেকে শুরু করে কক্সবাজার, কুতুবদিয়া আমরা অলরেডি বায়ুর জাপটা মোড়ে গিয়ে দেখিয়ে দেবো আপনাদেরকে। এবং বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে খুলনা সহ দেশের অধিকাংশ অঞ্চল জুড়ে, মঠবাড়িয়া, তারপর পাথরঘাটা, কলাপাড়া, শিবনগর, সুন্দরবন এদিকে শ্রীকান্তাপুর, সাতক্ষীরা এবং এদিকে খুলনা, অভয়নগর, নড়াইল, গোপীনাথপুর, টুঙ্গিপাড়া, গৌরনদী, মাদারীপুর, রায়পুর এই অঞ্চল জুড়ে ভোলা, বোরহানউদ্দিন, হাটহাজারী, চট্টগ্রাম, তারপর সাতকানিয়া, কুতুবদিয়া, চকরিয়া এবং বাঁশখালী এই সকল জেলার উপর মাঝারি থেকে বজ্রসহ ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। এরপরে লঘুচাপটি ধীরে ধীরে উত্তরে চলে যাবে। মেহেরপুর থেকে শুরু করে এখানে অনেক এলাকায়, এদিকে ময়মনসিংহ সহ মাদান, বিশ্বম্ভরপুর, সিলেট, মৌলভীবাজার এদিকে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। এবং এরপরে মঙ্গলবার 15ই জুলাই নাগাদ লঘুচাপের প্রভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে রাজধানী ঢাকা সহ ফরিদপুর, নাগরপুর, পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ সহ বেশ কিছু অঞ্চল জুড়ে। এছাড়া সেনবাগ, ফরিদগঞ্জ, মতিরহাট, তারপর মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, সাতক্ষীরা, যশোর, তারপর এদিকে লালমোহন অঞ্চল, এছাড়া ফটিকছড়ি, তারপর খাগড়াছড়ি, কুমিল্লা, আমরাপুর, এখানে বিভিন্ন এলাকা জুড়ে শুরু হতে পারে প্রচণ্ড বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টি। এরপরে মঙ্গলবার 15ই জুলাই এই শক্তিশালী লঘুচাপটি তাণ্ডব চালাবে দেশের উত্তরাঞ্চল জুড়ে। তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়ার দিকে সরিষাবাড়ি, ময়মনসিংহ, তারপর বিশ্বম্ভরপুর, মাদান, মৌলভীবাজার সহ সিলেট, লাখাই অধিকাংশ এলাকায় মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে। এই হচ্ছে মূলত দেখুন বৃষ্টিপাতের পরিস্থিতি আগামী বুধবার 16 জুলাই নাগাদ আবহাওয়ার আরও ভয়াবহ পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। আরও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে, যেমনটা খুলনা, বাংলাদেশের এদিকে লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদপুর এবং শৈলকুপা, পাবনা, নাগরপুর সকল জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এবং সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদাম, গাইবান্ধা, এদিকে বগুড়া, মহাদেবপুর, বালুরঘাট, ঘোড়াঘাট, ধুলিয়ান, রাজশাহী, তারপর এদিকে রংপুর এবং এদিকে উত্তরবঙ্গের বেশিরভাগ এলাকায় শুরু হতে পারে মাঝারি থেকে বজ্রসহ ভারী বৃষ্টি। কলকাতা সহ এখানে কলকাতার উপর বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। হালদিয়া, কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শান্তিপুর, বর্ধমান, কাতুয়া, মেহেরপুর এবং এদিকে ধুলিয়ান, মালদা এবং জেলায় জেলায় মূলত মাঝারি থেকে একেবারে ভারী বৃষ্টিপাতের প্রবল সতর্কতা রয়েছে। তো পরবর্তীতে আপডেট কোনো পরিবর্তন আসলেই আমরা জানাবো, সঙ্গে থাকবেন। আর এই মুহূর্তে বায়ুমোডটিকে আমরা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। বর্তমান দেখুন অলরেডি লঘুচাপটি একেবারে দেখুন ঘূর্ণ সৃষ্টি হয়েছে এখানে, যার জেরে এখানে দমকা বাতাসই কিন্তু শুরু হচ্ছে। বিশেষ করে টেকনাফের দিকে, মায়ানমারের দিকে 50 কিলোমিটার পর্যন্ত বাতাস বইতে পারে রাতের দিকেও। টেকনাফ, তারপর কক্সবাজারের দিকে এবং উপকূলীয় কিছু কিছু এলাকায় ঝোড়ো হাওয়া শুরু হতে পারে আগামীকাল। আজ রাত থেকে শুরু করে আগামীকালের মধ্যে উপকূলীয় অনেক এলাকায় কিছুটা দমকা বাতাস বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সন্দ্বীপ, হাতিয়া এই অঞ্চল জুড়ে বুরহানুদ্দিন, লালমোহন, চরফ্যাশন, ভোলা, বরিশাল, তারপর রায়পুর, চৌমুহনী, লাকসাম, হাজীগঞ্জ সহ এখানে অধিকাংশ এলাকায় দমকা জোড়া হাওয়া শুরু হতে পারে এবং সঙ্গে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এবং লঘুচাপটি আগামী সোমবার 14 জুলাই ধীরে ধীরে স্থলভাগে প্রবেশ করতে পারে। এই লঘুচাপের জেরে হালকা থেকে মাঝারি ও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে এখানে বেশ কিছু অঞ্চল জুড়ে। তো দেখুন, তো আপাতত দেশের বেশ কিছু এলাকায় অস্বস্তিকর ঘুমোর ব্যবসা গরম কিন্তু বৃদ্ধি পেয়েছে, যা ধীরে ধীরে আবার বৃষ্টিপাতের কারণে কমে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো পরবর্তীতে আবহাওয়ার কোনো নতুন পরিবর্তন আসলে আমরা জানাবো, সঙ্গে থাকবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।